হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba Jannat, চলে এসেছি FitTag Fashion থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু রিস্টকের একটা সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা কিনা ভাইরাল একটা ড্রেস ছিল। আপনাদের হিউজ চাহিদা ছিল, কিন্তু আমরা স্টক আউট হয়ে যাওয়ার কারণে আমরা এটা দিতে পারিনি। যারা নিতে পারেননি, যারা চেয়েছিলেন যে আপু এটা আসলে আমাদেরকে জানিও, সেটার ভিডিও আমি আজকে আপনাদের জন্য করে ফেলতেছি। খুব দ্রুত ইনবক্স করতে হবে, না হলে কিন্তু আবারও সোল্ড আউট শোনার চান্স থাকবে। এই যে দেখেন, সেই সুন্দর ড্রেসটা চলে এসেছে। আমি যেটা পরে আছি সেটা কিন্তু রিস্টক হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। খুবই নাইস একটা ড্রেস, যারা নিতে পারেন নাই তারা এখনই দ্রুত ইনবক্স করতে হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে এবং আমাদের পেজে কিন্তু লাইক ফলো দিয়ে সাথে থাকতে হবে, না হলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন না। লাইক ফলো দিয়ে রাখলে অবশ্যই আমার নোটিফিকেশন চলে যাবে, তাহলেই আপনারা কিন্তু ড্রেস নেওয়ার চান্স থাকবে আগে আগে। এই যে দেখেন, এই সুন্দর ড্রেসটা আবারও রিস্টক হয়ে গেছে। তখন প্রথমে আমরা যখন নিয়ে এসেছিলাম কোয়ান্টিটি খুবই কম ছিল, আপুদেরকে আমরা দিতে পারিনি। এখন আমরা আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা আমরা রেখেছি, এখন আপনারা নিয়ে নেন দ্রুত, খুব দ্রুত ইনবক্স করতে হবে, না হলে কিন্তু আবারও সোল্ড আউট শোনার চান্স থাকবে। এই যে দেখেন, যারা নিতে পারবেন তারাই লাকি। এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস ছিল, আপনারা দেখেন কালার কম্বিনেশনটা দেখেন। This is front side, front side এটা হচ্ছে নেকের পোর্শনটা, পুরোটা all overall digital print work করা। এইটার কালেকশনটা জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। আপনারা আমাদেরকে অনেক পাগল করে ফেলছিলেন যে আপু এটা স্টক করো, স্টক করো, কিন্তু আমরা করতে পারছিলাম না। আমরা বলেছিলাম ঈদের পরে স্টক করে দিব। এই যে দেখেন স্টক করে ফেলেছি। এই হচ্ছে আমার দামানের পোর্শনটা, পুরোটা all overall digital print work করা। কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে খুবই সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যার কোয়ালিটি খুবই ভালো থাকবে। আপনারা এক কথায় আপনারা আগেও জানেন যেটার কোয়ালিটি সম্পর্কে আর কিছু বলার নেই। এখন চলে যাব এটা ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটাও খুবই সুন্দর থাকবে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে আমার ব্যাক সাইডটা, এই যে কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা স্লিভস এর পোর্শনটা। এই যে থাকছে স্লিভস, যেটা আপনারা ফুল স্লিভস করতে পারেন। আমি এভাবে করে বানিয়ে পরে আছি। ওকে, আপনারা যারা যার যার মতো করে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এখন চলে যাব এটা সুন্দর দোপাট্টাতে। যারা নিতে পারবেন না তারা সত্যি আনলাকি হয়ে যাবেন। ওকে, এই থাকছে আমার দোপাট্টাটা। দোপাট্টাটাই সবচাইতে বেশি সুন্দর, যেটা আপনাদের সবচাইতে মন কেড়েছিল। আমরা আবারও এটা আপনাদের কথা চিন্তা করে রিস্টক করেছি। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র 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 1250 টাকা। 1250 টাকার এই ড্রেসটা কিন্তু রিস্টক হয়েছে, তাড়াতাড়ি কিন্তু ইনবক্স করতে হবে, না হলে কিন্তু আবার স্টক আউট শুনবেন। সবাই কিন্তু, আমি সবাইকে বলছি পেজে একটা লাভ লাইক ওয়াও এবং ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আপুরা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সাথে থাকবেন FittAg Fashion-এর সাথে। ওকে, আল্লাহ হাফেজ।